So happy, thank you thank you thank you thank you so much, thank you so much. সত্যি অনেক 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 খুশি আমি, thank you. পুরো দু বছর, পুরো দু বছর পর ফাইনালি আজকে, thank you thank you so much. So hey everyone, welcome to my channel Mistu Sreya. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি ভালো আছো, কারণ এখন যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডার ওয়েদারে সবার ভালো থাকারই কথা। আর আমি তো খুব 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 ভালো আছি, কারণ আজকে অনেক হ্যাপি। আজকে না, দু তিন দিন আগেই হয়েছে ব্যাপারটা, বলছি তোমাদেরকে সব কিছু বলবো, যার কারণে আমি অনেক হ্যাপি। পুরো ফাইনালি দু বছর ওয়েট করেছি জিনিসটা, পুরো দু বছর ধরে ওয়েট করছি কবে হবে কবে হবে কবে হবে। তো ফাইনালি এখন সময়টা চলে এসছে, জিনিসটা হয়ে গেছে, মানে এসে গেছে। আমি আমি সত্যি বলছি অনেক অনেক খুশি, অনেক খুশি। আর এই খুশির কারণ পুরোটাই তোমাদের জন্য, thank you so much. আমার পুরো thirty K YouTube family member যারা আছে তোমাদের সবাইকে বলছি thank you so much. এরকমভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি একটু একটু করে আরেকটু ওপরে উঠতে পারি। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে, আমার মেয়ে আমাকে সাপোর্ট না করলে এই পর্যন্ত আমার আশাই হতো না। আমার মেয়ে অনেক অনেক, সত্যি বলছি, ওকে অনেক ধন্যবাদ, thank you. এখন ও স্কুলে গেছে, এখন নেই অবশ্য, থাকলে অবশ্যই তোমাদেরকে দেখাতাম ভিডিওতে। ও স্কুলে গেছে, আর আমি দেখো এতটা এক্সাইটেড যে এত স্পিডে কথা বলে যাচ্ছি। তো আগে বাইরের ওয়েদারটা দেখো তোমরা, বাইরে আজকের ওয়েদারটা কেমন। এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা হয়ে গেছে এতক্ষণ, কিন্তু এখনও ওয়েদারটা দেখো, বাইরের অবস্থা জাস্ট। তো গাইজ দেখো বাইরের ওয়েদারটা, আমি তো রুমের ভেতর থেকে দেখাচ্ছি, রুম দরজাটা খুলে এই দেখো, দেখেছো কেমন পরিমাণে কুয়াশা পড়েছে, মানে এত কুয়াশা কি বলবো, চারি সাইডে কিচ্ছু দেখা যাচ্ছে না। আকাশের অবস্থা দেখো, সূর্যর কোনো মানে নামও নেই, কখন সূর্য উঠবে কিচ্ছু জানি না। দেখেছো অবস্থা? একটু আগে তো এই যে এখান থেকে যে সামনে দেখতে পাচ্ছ ওই যে ডিশের ইটা, ওইটাও দেখা যাচ্ছিল না, এত পরিমাণে কুয়াশা ছিল। এখন তো যাই হোক একটু ক্লিয়ার হয়েছে। আর এখন বাজতে চললো এগারোটা। তো চলো আবার রুমে চলে যাই, প্রচুর ঠান্ডা লাগছে বাইরে। আর দেখো বাইরে দু তিন দিন ধরে এরকমই অবস্থা হচ্ছে, রোদ উঠছে না, যার কারণে আমার জামা কাপড়গুলো এইভাবে জাম ঘরের ভিতর দিয়ে মেলে রেখে দিয়েছি, ওই রুমেও আছে কিছু। তো চলো তোমাদেরকে ফাইনালি এবার জিনিসটা দেখিয়ে দিই, কিসের জন্য আমি এত খুশি, এত এক্সাইটেড, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো উল্টো দেখাচ্ছে ফোনে, Google AdSense. তো ফাইনালি আমার চ্যানেলের Google AdSense চলে এসছে গাইজ, আমি অনেক happy, thank you so much. পুরোটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি এই পর্যন্ত এসেছি। আর আমার ব্লগ ভিডিওগুলো চলে না অবশ্য, মানে ব্লগ ভিডিও কেউ দেখতেই চায় না, জানি না, মানে একশো পর্যন্ত ভিউজ আসে না ব্লগ ভিডিওতে, খুবই কম ভিউজ আসে, কেন হয় এরকম জানি না। আমার ব্লগ ভিডিও কি ভালো হয় না, নাকি কেউ কমেন্টও করে না। তো যাই হোক, ওর জন্য আমি ব্লগ ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, ভাবছি যে ব্লগ ভিডিও আর দেবো না। যাই হোক শর্ট দেবো, ফানি ফানি শর্ট যেগুলো আমি <clears throat> continue দিচ্ছি চ্যানেলে, ওইগুলোই দিতে থাকবো।
তো তোমরা দেখো এগুলোই। আর তো ফাইনালি চলে এসছে এটা, এটা এসছে দু তিন দিন আগে, আমাদের এখানে আসেনি, আমরা তো রেন্ট রুমে থাকি, এখানকার অ্যাড্রেস দিয়েছিলাম না, তো এখানে আসেনি, এসেছিলো আমার শ্বশুর বাড়িতে, মানে মুন্ডকাতে, শ্বশুর শাশুড়ি যেখানে থাকে দেওয়ার বাড়িতে, ওখানে এসেছিলো। তো দেওয়ারও রিসিভ করেছিল, তারপর ফোনে জানালো, আমরা গেছিলাম বাড়িতে, গিয়ে দুদিন থেকে আসলাম আর এটা নিয়ে এসেছি। তো তো দুদিন ধরে ভাবছি যে কখন ভিডিওটা করব, তোমাদের সাথে শেয়ার করব। এত একটা খুশির একটা খবর তোমাদের জন্য, তো তোমাদেরকে শেয়ার না করলে কি হয় বলো, সেই কারণে এই ভিডিওটা করা। তো thank you so much guys, অনেক খুশি। আর এটা একটু পরে ওপেন করব, এখন করব না, হাজব্যান্ড আসবে তারপর করব। হাজব্যান্ড কালকে বলছিল যে ভিডিও শ্যুট করার করে নাও তারপর ওপেন করব, তো আমি ওকে বারণ করেছিলাম কালকে করতে। যাই হোক, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু পরে আসবে ওপেন করব, যদি পারি ওই ভিডিওটা দেখাবো তোমাদের। তো চলো এখন এটাই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর আর কি বলবো, thank you so much, সবাই ভালো থেকো। দেখা।